আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতু। pomi Ayesha কিচেনে অনেক স্বাগত বন্ধুরা, কেমন আছেন? আশা করছি ভালো আছেন। তো আমরাও ভালো আছি। আজকে আমি রুই দিয়ে দই দিয়ে বানিয়েছি, একদম মশলাটা অন্যরকমভাবে বানিয়েছি বন্ধুরা। প্রথম থেকে শেষ অবধি ভিডিওটা দেখলেই আপনারা বুঝতে পারবেন, দারুণ খেতে হয়। তো বন্ধুরা, রান্না তো সকলেই করেন, কিন্তু ধরন সকলেরই আলাদা আলাদা থাকে, টেস্টও হাতের আলাদা হয়। বানিয়ে দেখবেন, আপনাদের অনেক ভালো লাগবে। ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করবেন বন্ধুরা। নতুন বন্ধুরা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর একটা বন্ধুরা আপনাদেরকে রিকোয়েস্ট করছি, আমিও জানতাম না, আমিও এটা নতুনই জেনেছি যে সাবস্ক্রাইব করলে সাবস্ক্রাইব লিখবেন না বা কোনো অক্ষর দিয়ে আমাকে জানাবেন না, বন্ধু বলে জানিয়ে দেবেন, আমি বুঝতে পেরে যাব। তো বন্ধু বলে পাশে থাকবেন, আমি বুঝে যাব, আপনার কাছে আমি 24 ঘন্টার মধ্যে পৌঁছে যাব। না হলে কি হচ্ছে, সাবস্ক্রাইব কেটে নিচ্ছে, আপনারও কেটে নেবে, আমারও কেটে নেবে। তো বন্ধুরা রিকোয়েস্ট করলাম, যারা সাবস্ক্রাইব করবেন কি লিখে পাঠাবেন না, বন্ধু লিখে পাঠিয়ে দেবেন। প্রথম থেকে শেষ অবধি ভিডিওটা দেখলে আপনাদের অনেক ভালো লাগবে। দেখুন, এখানে নিয়ে নিয়েছি 4 পিস রুই মাছ। রুই মাছগুলোকে নুন হলুদ মাখিয়ে রেখেছি। এখানে সাদা তেল গরম হতে দিয়েছি, মাছটাকে ভাজবো বলে। গরম হয়ে গেছে, দিয়ে দেবো মাছের পিসগুলো। এক পিঠ ভাজা হয়ে গেছে, আমি উল্টে দিয়েছি। আর এক পিঠকে ভালো করে ভেজে নেবো একটু। মাছটা ভাজা হয়ে গেছে, এবার আমি এগুলোকে তুলে নেব। মাছগুলো তুলে নেওয়ার পর ওই তেলের মধ্যেই আমি দিয়ে দেব দুটো এলাচ, তেজপাতা, লবঙ্গ 3টে আর দুটো শুকনো লঙ্কা। এটা ফোড়ন হয়ে গেছে, এবার আমি দিয়ে দেবো পেঁয়াজ বাটা। 3টে পেঁয়াজকে আমি বেটে নিয়েছিলাম, এটাকে আমি সুন্দরভাবে ভেজে নেব। ভাজা হতে হতে এইখানে নিয়ে নিয়েছি পোস্ত, কাজু বাদাম, 8টা মতো কাজু বাদাম। এখানে দিলাম মৌরি। এই চামচেরই পোস্ত দিয়েছিলাম আমি 2 চামচ, আর 8টা কাজু বাদাম আমি ভিজিয়ে রেখেছিলাম আগে থেকে। মৌরিটা দিয়ে আমি পেস্টটা বানিয়ে নেব। আর দইটাকে আমি ফেটিয়ে রেখেছি, এটা আমি পেস্ট বানিয়ে নেব। পেস্টটা বানিয়ে নিলাম। দেখুন, পেঁয়াজটাও ভালোভাবে ভাজা হয়ে গেছে। এর মধ্যে দিয়ে দেব আদা রসুনের পেস্ট।
অল্প দিয়েছি আদা রসুনের পেস্টটা, খুব বেশি দিইনি। এবার দিয়ে দেবো জিরে গুঁড়ো, দিয়ে দেবো ধনে গুঁড়ো, দিয়ে দেবো লবণ। স্বাদ অনুসারে লবণটা দিলাম। হালকা করে পানি দিয়ে দেবো। মশলাটাকে ভেজে নেব। 2 মিনিট মশলাটাকে একটু ভেজে নেব। মশলাটা থেকে তেল ছেড়ে গেছে। এবার আমি বেটে রেখেছিলাম যে মশলাটা, পোস্ত, কাজু আর মৌরি, সেটা দিয়ে একটু নাড়াচাড়া করব। করে নেওয়ার পর মিক্সার ধোয়ার পানিটা দিয়ে দিলাম। গ্যাসটাকে একদমই আস্তে রেখেছি আমি। এটাকে আমি ভালো করে নাড়াচাড়া করে একটু কষিয়ে নেব। হয়ে গেছে মশলাটা কষানো। এবার আমি দিয়ে দিলাম টক দইটা। গ্যাসের ফ্লেমটাকে একদম স্লো করে দিয়ে আমি নাড়াচাড়া করে নেব। দিয়ে দেব বাটি ধোয়া একটু পানি। খুব সুন্দরভাবে ফুটে উঠেছে। আমি এর মধ্যে পানি অ্যাড করবো না, মাছগুলো দিয়ে দেব। মাছগুলোকে উল্টো পাল্টে নিলাম। এবার আমি আগে লবণ দিয়েছিলাম, এখন একটু লবণ দেবো। আমি লবণ দিয়ে দিলাম। 2 মিনিট এটাকে মাছটার সাথে ফুটতে দেবো। মাছটা খুব সুন্দর ফুটে উঠেছে। এর মধ্যে দিয়ে দেবো আমি ধনে পাতা কুচি আর দিয়ে দেবো চেরা কাঁচা লঙ্কা দুটো। এটা আর কিছু নাড়াচাড়া করবো না, এইভাবে মিশিয়ে দিলাম। একদম রেডি হয়ে গেছে আমার। কেমন লাগলো রুই মাছ দিয়ে দই দিয়ে, তো আপনারা জানাবেন আমায়। ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করে আমার পাশে থাকবেন। ধন্যবাদ বন্ধুরা, প্রথম থেকে শেষ অবধি ভিডিওটা দেখার জন্য।